স্বপ্নে কবুতর দেখলে কি হয়? স্বপ্নে কবুতর দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, ইতিপূর্বে আমরা নানা প্রকারের পাখি নিয়ে কথা বলেছি এবং প্রত্যেকটা পাখির কি কি ব্যাখ্যা হতে পারে সে বিষয়ে বিশদ আলোচনা করেছি। আজকে শুধুমাত্র কবুতর নিয়ে কথা বলবো। মনে রাখবেন, কবুতরের ব্যাপারে তাফসিরুল আহলাম এবং সুলেমানি খাবনামায় স্পষ্ট করে বলা হয়েছে যে স্বপ্নে কবুতর দেখা এটা দাম্পত্য জীবনে যারা রয়েছে, বিশেষ করে নবদম্পতি, তাদের জন্য একটা সুখবর। সেটা হলো আল্লাহ তাআলা তাদের ঘরে একটা সুসন্তান দান করবেন। সেটা ছেলে হতে পারে, মেয়েও হতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে যারা মেরিট পারসন তাদের জন্য এই ব্যাখ্যাটা প্রযোজ্য। যারা আনমেরিট রয়েছে তারা যদি স্বপ্নে কবুতর দেখে যে কবুতর পোষ করছে, লালন পালন করছে অথবা তার বাসায় এসেছে, উড়ে এসে আমার ছাদের উপরে বসেছে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত ভালো স্বপ্ন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার জীবনে একটা সুন্দরী রমণী দান করবেন। পক্ষান্তরে কোনো মেয়ে যদি এই ধরনের স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে এমন একজন জীবনসঙ্গী দান করবেন যাকে নিয়ে সে ইহকালীন জীবন যেমন পার করতে পারবে, পরপারেও সে এইভাবে থাকতে পারবে। সুবহানাল্লাহ। তার মানে দুনিয়া এবং আখিরাতে জান্নাতের ভিতরেও সেই পুরুষটাকে তার জীবনে জীবনসঙ্গী হিসেবে, লাইফ পার্টনার হিসেবে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু আরেকটা মেসেজ অটোমেটিকলি আমরা পেয়ে যাই, সেটা হলো যে মানুষটাকে নিয়ে আমি জান্নাতে থাকতে পারবো, দুনিয়ার জীবনটাও সুন্দরভাবে পার করতে পারবো, জান্নাতেও তাকে নিয়ে থাকতে পারবো। এখান থেকে এই জিনিসটা নিশ্চিত আমরা বুঝতে পারি যে তার মানে তার সাথে আমার কোনোদিন ডিভোর্স হবে না, কখনো তালাক হবে না, বিচ্ছেদ, খোলা, এই ধরনের কোনো পদ্ধতি আমরা বেছে নিব না, বরং তার সাথে আমার পুরো জীবনটাই পার করতে পারবো। তাহলে এখান থেকে আমরা নিশ্চিতভাবে জানতে পারলাম যে যারা বিবাহিত তাদের জন্য সন্তান হবে, আনমেরিড পার্সনদের জন্য ভালো একজন লাইফ পার্টনারের ব্যবস্থা হয়ে যাবে। যদি কারো ব্যাপারটা এমন হয় যে সে বিবাহের উপযুক্ত না অথবা বয়স হয়ে গেছে অনেক, আর বিবাহ করার প্রয়োজন নেই, সেই মানুষটা যদি কবুতর দেখে তখন তার ক্ষেত্রে ধন সম্পদ লাভের ব্যাখ্যা করা হয়েছে, যেমনটি সুলেমানি খাবনামা থেকে বোঝা যায় যে সে হয়তোবা ধন সম্পদ অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তার ব্যবসা ভিতরে বারাকা দান করবে, চাকরিতে জবের ক্ষেত্রে তার হয়তোবা পদোন্নতি হবে, প্রমোশন হবে, এমন কিছু হতে পারে। তাহলে কবুতর দেখার কিন্তু আমরা ব্যাখ্যা জানতে পারলাম। প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু অত্যন্ত চমৎকার, ফলপ্রসূ এবং খুবই সুন্দর। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন এবং সকল প্রকার অনিষ্টকর স্বপ্ন যেগুলো রয়েছে, যেগুলো আমাদের জীবনে কোনো উপকারে আসবে না, সেগুলোর ক্ষতির দিকটা থাকতে পারে, সেই সমস্ত স্বপ্ন থেকে আমাদেরকে হেফাজত করুন। সর্বশেষ একটি কথা বলবো, যারা খাঁটি মধু কিনতে চান কিন্তু আপনারা কাউকে বিশ্বাস করতে পারছেন না এবং ক্রয় করতে পারছেন না, তাদের জন্য আমাদের আস-সুন্নাহ টিভির ভিডিও টিমের সদস্যরা আলহামদুলিল্লাহ দেশ গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে খাঁটি মধু সংগ্রহ করে সেল দিয়ে আসছে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং ইনশাল্লাহ আমাকে যতটুকু বিশ্বাস করেন আমার মধুটাকে সেই পরিমাণ আপনারা বিশ্বাস করে নিতে পারেন। আমাদের কাছে তিন ধরনের মধু এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। একটা হলো লিচু, একটা সরিষা, একটা হলো কালো জিরা। তিনটা ফুলের মধু সম্পর্কে জানতে কিংবা এর অর্ডার সিস্টেম জানতে এবং এর দাম সম্পর্কে জানতে বিস্তারিত থাকবে ডিসক্রিপশন বক্সে। তিনটি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং ইনশাল্লাহ আমার মাধ্যমে আপনারা মধুগুলো আপনাদের হাতে পেয়ে যাবেন।